ড্রাই মশলা দিয়ে দিচ্ছি, কাটমন, সিনামন, বে লিফ, এগুলো দিয়ে একটু পরিমাণ মতো তেল দিয়ে ফ্রাই করে নিচ্ছি। তো পেঁয়াজগুলো এভাবে ভাজা ভাজা হয়ে গেলে, ব্রাউন কালারে হয়ে গেলে আমি মাংসটা দিয়ে দেব এখানে।
আসসালামু আলাইকুম my lovely friends and families, welcome back to another video.
তো মাংসগুলো দিয়ে দিয়েছি,
আর আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে, ভিডিওটা এন্ড পর্যন্ত দেখে গঠনমূলক একটি কমেন্টস করা।
দিয়ে দিচ্ছি গার্লিক এবং জিঞ্জার পেস্ট টু পিসেস,
ধন্যবাদ সবাইকে।
স্বাদ মতো লবণ। কত সুন্দর একটা কালার আসছে কিছুক্ষণ কষানোর পরে, আর সবগুলা পানি প্রায় শুকিয়ে। তো এখানে আমি বয়েল করে রাখা হট ওয়াটার দিয়ে দেব পরিমাণ মতো। এভাবে এটা দিয়ে গ্রাইন্ড করে নিতে হবে। মশলাটা রেডি হয়ে গেছে। এটাকে পানি চড়ানোর জন্য টিস্যুর মধ্যে দিয়ে দিলাম, তো কাজটা দ্রুত হয়ে যাবে। আর পরে আমি এটাকে স্লাইস করে নেব, কেটে নেব নাইফের সাহায্যে। এই যে সুগার দিয়ে দিচ্ছি two teaspoon sugar. Grind grind করে রাখা মশলা দিয়ে দেবো হাফ, আর হাফ রেখে দেবো, পরবর্তীতে কাজে লাগবে। এখন মাংস প্রায় সফট হয়ে গেছে, আর এগুলোকে আমি এই বলে ট্রান্সফার করে নেব। সামান্য পরিমাণে ঘি দিয়েছি, রাইসগুলো দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম সুগার সামান্য ঘি, আর দিয়ে দেবো আগে যে মশলা রেখেছিলাম এইগুলো। দিয়ে দিলাম ফ্রেশ কোরিয়ান্ডার, এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, ব্রাউনিশ কালার। আর এই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দেব। মাংস দেওয়ার পরে পানি দিয়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নেব। মাংসটা দেওয়া হয়ে গেছে, আর এখন পানি দিয়ে দেব। এই ফ্রাই প্যানে আমি ঘি দিয়ে দেব এখন। এখানে পরিমাণ মতো ঘি দেওয়া হয়ে গেছে। ক্যারট দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সুগার টু স্পুন। এখন এটাকে লো ফ্লেম করে দিচ্ছি। কিশমিশ, অনিয়ন বেরেস্তা দিয়ে দিলাম।
আর রেডি হয়ে গেল আফগানি কাবুলি বিরানি। অনেক মজা ছিল। আর এই প্রসেসটা ফলো করে আপনারাও ট্রাই করবেন, ইনশাআল্লাহ সবার প্রশংসা পাবেন।